ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব কিছু শাকসবজির নাম বাংলা ও ইংরেজিতে। এটা মাশরুম। মাশরুমকে বাংলাতে মাশরুম বলে। মাশরুমকে ইংলিশেও মাশরুমই বলা হয়। এটা ব্রোকলি। ব্রোকলিকে বাংলাতে ব্রোকলি বলা হয়। এটা গাজর। গাজরকে ইংলিশে ক্যারট বলে আর বাংলাতে গাজর বলা হয়। এটা ক্যাপসিকাম। ক্যাপসিকামকে বাংলাতে ক্যাপসিকাম বলে। এটা স্পিনাচ। স্পিনাচ মানে পালং শাক। পালং শাককে ইংলিশে স্পিনাচ বলে। এটা ফুলকপি। ফুলকপিকে ইংলিশে কলিফ্লাওয়ার বলা হয়। কলিফ্লাওয়ারকে বাংলাতে ফুলকপি বলে। এটা গ্রিন বানানা। গ্রিন বানানা মানে কাঁচা কলা। কাঁচা কলাকে ইংলিশে গ্রিন বানানা বলে। এটা গ্রিন চিলি মানে কাঁচা লঙ্কা। গ্রিন চিলিকে বাংলাতে কাঁচা লঙ্কা বলা হয়। এটা রেড চিলি। রেড চিলিকে বাংলাতে পাকা লঙ্কা বলে। এটা বিটরুট। বিটরুটকে বাংলাতে বিট বলে। এটা কিউকাম্বার। কিউকাম্বার মানে শসা। কিউকাম্বারকে বাংলাতে শসা বলে। এটা কর্ন। কর্নকে বাংলাতে ভুট্টা বলে। ভুট্টাকে ইংলিশে কর্ন বলা হয়। এটা পয়েন্টেড গোর্ড। পয়েন্টেড গোর্ড মানে পটল। পটলকে ইংলিশে পয়েন্টেড গোর্ড বলে। এটা র্যাডিশ। র্যাডিশকে বাংলাতে মূলো বলা হয়। মূলোকে ইংরেজিতে র্যাডিশ বলে। এটা পামকিন। পামকিনকে বাংলাতে মিষ্টি কুমড়ো বলা হয় আর এই কুমড়োকে ইংলিশে পামকিন বলে। এটা টমাটো। টমাটোকে বাংলাতে টমাটো বলে।
এটা পটাটো। পটাটোকে বাংলাতে আলু বলে, আর আলুকে ইংলিশে পটাটো বলে। এটা ক্যাবেজ। ক্যাবেজকে বাংলাতে বাঁধাকপি বলে। এটা ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে বেগুন। ব্রিঞ্জালকে বাংলাতে বেগুন বলে। এটা লেমন। লেমন মানে লেবু। লেবুকে ইংলিশে লেমন বলে। ছোট্ট বন্ধুরা, আজ তবে এটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে।